রাজা প্যারের প্রেমে মজিল রে। আজা দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী মনে ভাসাইয়া প্রেমে সম্পানে।
এই গাইস, আমি Furkan Hasan, welcome to my channel. So guys, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সো গাইস, আজকের কোন ভিডিওটা রিয়াকশন হতে চলছে তোমরা হয়তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো। তাই চলো গাইস, ভিডিওটি দেখে সবাই মিলে এনজয় করে আসি। ভিডিওটির নাম হচ্ছে স্মৃতির পাতায় ফেলে আসা দশ পনেরো বছর আগের জনপ্রিয় হিট গানগুলি। চলো গাইস, let's go.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
হুম, ভালো ভালো, অবশ্যই ভালো,
হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দশ থেকে বারো বছর আগের হিট গানগুলো।
অবশ্যই।
দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী।
সুন্দরী কমলা।
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার তার লাগে
এই গানগুলি গাইস একসময় পুরো ফাটাফাটি হিট ছিল। তোমরা যারা যারা দেখছো অথবা যারা যারা শুনছো তারা হয়তো বলতে পারবা। তো গাইস, এই গানগুলি যারা যারা শুনছেন এবং দেখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই গানগুলি একসময় কীরকম হিট ছিল। চলো গাইস।
মারে।
পাঞ্জাবিওয়ালা,
আর হ্যাঁ, এই গানগুলো আপনাকে স্কুল জীবনের কথা মনে করিয়ে দিবে, মনে করিয়ে দিবে ছোটবেলার সেই সময়ের কথা যখন কম্পিউটারের দোকানে বাইসিটি গেম খেলতাম এবং এই গানগুলো শুনতাম।
অবশ্যই অবশ্যই, হুম,
অতীতের সেই সময় হয়তো আর ফেরা যাবে না, কিন্তু এই সকল গানগুলো শুনে অতীতের সেই স্মৃতি অনুভব করা যাবে। তাই কিসের আর দেরি, এক মিলিয়নের স্বপ্ন নিয়ে আসা আমি জোবায়ের, পছন্দের যত সব গান আছে সবই শোনাবো আপনাদের।
অবশ্যই
তো চলুন মূল ভিডিও শুরু করি।
অবশ্যই।
আহা করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের হিটমেকার মিলার এক যুগ আগের নাচো গানটি।
কমলার নাচনে বাগিচার পেছনে সাদো ঝল।
মিলার এই গান এফ এম রেডিওতে কত যে শুনেছি
মানে এক সময় না এক সময় মিলার এই গানটি রেডিওতে আমরা শুনতাম আগে। বেশিরভাগ যারা যারা রেডিও রেডিও টেলিভিশন দেখতো তারাই বলতে পারতো এইসব গানগুলি কখন স্টার্ট হইতো।
তার কোনো হিসাব নাই। কোথায় হারিয়ে গেল অতীতের সেই মিলা? মিলার গানগুলোতে অন্যরকম এক আবেগ লুকিয়ে থাকে।
বিধা যত মনে রাখিও যতনে হাসি মুখে করি।
তারপর রয়েছে হৃদয় খানের বলনা গানটি।
মন তোরে বলি যত তুই চলেছিস।
কোথায় মন
সালটা দুই হাজার দশ। কম্পিউটারের দোকান থেকে মেমোরি কার্ড লোড করে এনে সাউন্ড বক্সে লাগিয়ে এই গানগুলো শুনতাম। এই গানগুলো
এই গানগুলি গাইস এমন একটি গান ছিল এক সময়, এই গানগুলি আমরাও শুনতাম। শুধু তাই না, এই গানগুলি বেশিরভাগ মানুষই শুনতো। চলো গাইস, আমরা সেই গানে যাই।
যখনই শুনি মনে হয় পাঁচ মিনিটের জন্য উড়াল দেই সোনালি সেই অতীতে।
মন বলে তুই ফিরে যা, মন
মনটাকে
তারপরে রয়েছে শিরিনের পাঞ্জাবিওয়ালা গানটি।
গানটি যখনই শুনবেন আপনার মন চলে যাবে পুরনো সেই বাটন ফোনের যুগে।
অবশ্যই গ্যাস, অবশ্যই
শিরিনের এই গান গুনগুন করে কতই না গাইতাম। এই গানের মর্ম শুধু নাইনটিজের পোলাপানটাই বুঝবে। এরপরে রয়েছে মিলার আরেকটি হিট গান নিশা লাগিল রে।
গায়েস, এই গানটি এখনও আমি প্রায় প্রায় শুনি। শুধু তাই নয়, ছোটোবেলা যখন বাটন মোবাইল চালাইতাম, বাটন মোবাইল, তখন এইসব গানগুলি আমার ফোনে বেশি থাকতো। আপনারা শুনতেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
মিলার এই সকল গানগুলো শহর থেকে গ্রাম সবার মুখে মুখে ছিল। আমি এখনও মিলার এই সকল গানগুলো খুঁজে বের করে করে শুনি।
রে
আহা, কোথায় হারিয়ে গেল স্কুল জীবন, কোথায় হারিয়ে গেল সে মিলা।
আফসোস।
তারপরে রয়েছে বালামের একাকী মন আমার গানটি।
একাকী মন আজ নীরবে,
আহ
স্কুল জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে বালামের এই গানের সাথে।
ইয়েস,
বালামের গানগুলো শুনলে অন্য এক জগতে হারিয়ে যাই।
ফেরারি প্রেম খোঁজে ঠিকানা আকাশে।
কানা বলেছে।
এনিওয়ে গাইস, তারপরে রয়েছে হাবিব ওয়াহিদের গান হারিয়ে ফেলা ভালোবাসা।
আলতো ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা।
স্কুলের ক্লাস, কোচিং আর এইসব গানগুলো, আহ কি মধুর ছিল সেই মুহূর্তগুলো।
আহ
সময় ফুরিয়ে যায়, মানুষ ছেড়ে চলে যায়,
কি বলবো আর গ্যাস, সেই স্কুল দিনগুলো আর আসবে না কোনো সময়। মানে যে মানে যে দিনগুলো চলে যায় এই দিনগুলো আর আসবে না, আফসোস।
কিন্তু স্মৃতিগুলো থেকে যায়।
স্মৃতিটাই আজ হাতড়ায় হারিয়ে ফেলা ভালোবাসা।
সো গাইস, তারপরে রয়েছে পনেরো বছর আগে রিলিজ হওয়া ও টুনির মা গানটি।
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার তার লাগে ডেটি।
কথা শুনে না।
ছোটবেলায় এই গান শুনতাম আর চিল্লিয়ে চিল্লিয়ে গাইতাম। এই গানগুলো শুনলে পুরনো সেই স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে।
অবশ্যই অবশ্যই
টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়েরে খাইতে।
তারপরে রয়েছে আরিফিন রুবি এবং সায়রা রেজার ভালোবাসা চায়না গানটি।
না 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 তা হবে না, কথা শুনে যাও, বলতে চাই।
যে কোনো বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে পোলাপান এই গান লাগিয়ে দেয়। এই গানের অরিজিনাল ভার্সনটা তেমন সাড়া না পেলেও রিমিক্স ভার্সনটা সবার মনে গেঁথে গিয়েছে।
অবশ্যই অবশ্যই হুম, গেটে গিয়েছে।
আমি কোন প্রেমেরই ঘূর্ণি পাকে ইশারাতে।
হ্যাঁ, তারপর রয়েছে মিলা সারা বাংলাদেশ কাঁপানো আরও একটি হিট গান রূপবান গানটি।
মজাইয়া আছে শুনি।
সাল দুই হাজার দশ ছিল বাটন ফোন, এফ এম রেডিওতে এই গান শুনতাম আর গুনগুন করে গাইতাম।
অবশ্যই অবশ্যই।
যদি সুযোগ পেতাম আরেকবার ফিরে যেতাম সোনালি সেই অতীতে।
হ্যাঁ,
এরপর রয়েছে এন্ড্রু কিশোর এবং ডলি সায়ন্তীর গান মন বাসাইয়া প্রেমের সম্পানে গানটি।
সম্পানে
মনে থাকে
আহ, আমার দুই হাজার এগারো সাল কোথায় গেল, কোথায় গেল স্কুল জীবন।
হ্যাঁ, আফসোস।
নয়ন ঘুরাইয়া খুঁজে।
কিছু কিছু গান কখনো পুরনো হয় না। এন্ড্রু কিশোর বেঁচে থাকবেন কোটি ভক্তের হৃদয়ে।
মন ভাসাইয়া প্রেম সাম্পানে মন থাকে রে।
ইয়েস, কথা বাস্তব।
এই ছিল ভিডিও। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আর আমাদের সাথেই থাকবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো গাইস, ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এই অরিজিনাল ভিডিওটি যদি আপনারা দেখতে চান, ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া হবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন, অবশ্যই দেখে নেবেন। আর গাইস, আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এইরকম আরও নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।